14 শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে।
নাউযু বিল্লাহি মিন যালিক। সম্মানিত বন্ধুরা, একজন শায়েখের মুখের ভাষা যদি এমন হয়, এতটা নিম্ন শ্রেণীর হয়, তাহলে পাড়ার ভকাটে ছেলেদেরকে আমরা কি বলবো? আস্তাগফিরুল্লাহ আল আযীম।
ইমান বিধ্বংসী কথা এবং এই বৃদ্ধ লোকের কালেমা পড়ে পুনরায় ইমান নবায়ন করা উচিত। কারণ এক নম্বর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণের বন্ধুরা, শবে বারাত সংক্রান্ত বিষয়ে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আহলুল হাদিসের শায়েখ, তিনি কেমন ভাষায় কথা রাখছেন বা রেখেছেন, একবার সেই ভিডিওটি দেখে আসুন।
14 শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে।
ইমান বিধ্বংসী কথা এবং এই বৃদ্ধ লোকের কালেমা পড়ে পুনরায় ইমান নবায়ন করা উচিত। কারণ
নাউযু বিল্লাহি মিন যালিক। সম্মানিত বন্ধুরা, একজন শায়েখের মুখের ভাষা যদি এমন হয়, এতটা নিম্ন শ্রেণীর হয়, তাহলে পাড়ার ভকাটে ছেলেদেরকে আমরা কি বলবো? আস্তাগফিরুল্লাহ আল আযীম। সম্মানিত বন্ধুরা, এই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আহলুল হাদিসের শায়েখ rezaul karim abrar সাহেবের সাথে ফিজদা পিপেলে শবে বারাত সংক্রান্ত বিষয়ে, অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান সংক্রান্ত বিষয়ে তিনি বসেছিলেন এবং বসে কেমন ভাবে পরাজিত হয়েছিলেন, কেমন ভাবে ধরাশায়ী হয়েছিলেন, সে ভিডিওটা আজও বিদ্যমান, আজও ফিজদা পিপেলে রয়েছে। আপনারা চাইলে সে ভিডিওটা দেখে আসতে পারেন। তার এমন অবস্থা হয়েছিল যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আজ তিনি আবার গলা লম্বা করে এই রকম কুরুচিকর মন্তব্য মসজিদের মেম্বারে দাঁড়িয়ে করছেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এনারা আবার শায়েখ, বিরাট মাপের শায়েখ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন। সম্মানিত বন্ধুরা, এ সংক্রান্ত বিষয়ে আজ আমি বেশি কিছু বলবো না। চলুন শায়েখ rezaul karim abrar এই সংক্রান্ত বিষয়ে কি বলেছেন, এই কুরুচিকর মন্তব্যের কঠোর প্রতিরোধ করেছেন, সে ভিডিওটি আমরা একবার দেখে আসি।
আকরামুজ্জামান বিন আব্দুস সালাম নামের এই বৃদ্ধ লোকটার যে বক্তব্যটা আপনারা শুনলেন লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে, বক্তব্যটি খুবই দুঃখজনক এবং ইমান বিধ্বংসী একটি বক্তব্য। এই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম নামক বৃদ্ধ লোকটার সাথে গত 2 বছর আগে লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে আমার সাথে তার ডিবেট হয়েছিল। আপনারা যদি এখন ফেসবুক বা ইউটিউবে সার্চ দেন শবে বারাতের ডিবেট লিখে, তাহলে সেই 2 ঘন্টার ডিবেট আপনারা পুরাটা দেখেন। এই বৃদ্ধ লোকটা সেদিন কোনো কথাই বলতে পারে নাই এবং তার নিজের বই আমি দেখিয়েছি, তাদের আব্দুর রহমান মুবারকপুরীর বই দেখিয়েছি, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বই দেখিয়েছি, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বই দেখিয়েছি, ইবনু কাইয়িমুল জাওজিয়ার কিতাব দেখিয়েছি, মুনাবির কিতাব দেখিয়েছি, শাওকানির কিতাব দেখিয়েছি। তারা যাদেরকে ফলো করে তাদের কিতাব থেকে লাইলাতুন নিসফি মিন শাবান এটা প্রমাণিত, এটাও দেখিয়েছি। এবং এই রাত্রে করণীয় কি কি, ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ কি বলেছেন, মাকহুল কি বলেছেন, ইমাম বাইহাকি রহিমাল্লাহ কি বলেছেন, এগুলো আমরা সবই দেখিয়েছিলাম ওই দিন ডিবেটে। সেই দিন এই লোকটা এতটা অপদস্থ হয়েছিল, এতটা পরাজিত হয়েছিল, তার মুখে এতটা চুনকালি পড়েছিল এই বৃদ্ধ লোকটার মুখে। আপনারা সেদিনের কমেন্টস এখনো দেখুন, তাদের লামাযহাবি লোকেরাই তাকে ধিক্কার জানিয়েছে যে আপনি ডিবেট না করতে পেরে, ডিবেট পারেন না, বিতর্কের মূলনীতি জানেন না, কেন রেজাউল করিম আবরারের সাথে ডিবেটে গেলেন? দুনিয়াতে সব জিনিসের লজ্জা শরম আছে, সব মাখলুকাতের লজ্জা শরম আছে, কিন্তু আমার মনে হয় আকরামুজ্জামান বিন আব্দুস সালামের মতো যারা আছেন উনারা মনে হয় লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেন। নচেত সারা জাতির সামনে ডিবেটে এত অপমানিত হওয়ার পরও কেমনে আবার এত জোর গলায় তিনি কথা বলেন, আবার কি ভয়ঙ্কর কথা বলেছেন যে এই রাত্রে মসজিদে ভিড় করার চেয়ে বেশ্যাখানায় রাত্রি যাপন করা ভালো। নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা পরিষ্কার ইমান বিধ্বংসী কথা, এবং এই বৃদ্ধ লোকের কালেমা পড়ে পুনরায় ইমান নবায়ন করা উচিত। কারণ এক নম্বর, এখানে তিনি মসজিদ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা গুরুত্বপূর্ণ ইসলামের একটা শাআর। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদকে আমাদের জন্য শাআর বানিয়েছেন, নিদর্শন বানিয়েছেন। এখানে তিনি মসজিদে ভিড় করার চেয়ে বেশ্যাখানায় ভিড় করা ভালো, মসজিদের উপর বেশ্যাখানাকে প্রাধান্য দিয়েছেন। ইসলামের কোন শাআরকে কেউ যদি ইস্তিগফাফ করে, তাখফিফ করে, খাটো করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনার ইবনে নুজাইম মিসরির আল বাহরুর রায়েক খুলেন, মাজমাউল আনহুর খুলেন, আপনি ফিকহ ফতোয়ার যে কোনো কিতাব, ফতোয়া আলমগীরি খুলেন, যে কোনো কিতাবে দেখবেন এটা সুস্পষ্ট কুফর। কোনো ব্যক্তি যদি এরকম কোনো কাজ করে তার ঈমান থাকে না। এখানে দেখেন সে মসজিদে ভিড় করার চেয়ে বেশ্যাখানায় রাত্রি যাপন করা ভালো। এখানে মসজিদকে বেশ্যাখানার চেয়ে খাটো করে ফেলেছে এবং একটা সুস্পষ্ট পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নির্লজ্জ ঘৃণিত হারাম কাজের প্রতি কিছুটা সাপোর্ট সে করেছে যে ওখানে রাত্রি যাপন করা ভালো। তো আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেবকে আমরা বলতে চাই, ওইদিকে এত টান কেন আপনার? ওইদিকে যাওয়ার অভ্যাস আছে নাকি? বৃদ্ধতা হয়ে গিয়েছেন, যদি মাথায় সমস্যা হয় আমাদেরকে বলেন, আমি 10,000 টাকা দিব আপনার চিকিৎসার জন্য। আরো যদি টাকার প্রয়োজন হয় আমি টাকা কালেকশন করে দিব, বলেন আপনার মাথার চিকিৎসার জন্য কত টাকা লাগবে। আর যদি ওইদিকে যাওয়ার অভ্যাস থাকে তাহলে আপনাকে অনুরোধ করব, বয়স হয়ে গিয়েছে, দাড়ি পেকে গিয়েছে, যদি আরেক বিয়ে করার প্রয়োজন হয় তাও আমাদেরকে বলেন, আমরা আপনার জন্য আরেকটা বিয়ের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। শরীয়ত সম্মত পন্থায় বিয়ে করেন। ওই বেশ্যাখানা ওইদিকে কেন যায় জেহেন? তো আমি অনুরোধ করব, এটাই হলো আমাদের মাদখালীদের প্রকৃত চেহারা। আপনি চিন্তা করেন যে রাত্রের ফজিলত সহি সনদ দ্বারা প্রমাণিত, যে রাত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী ইবাদত করেছেন, যে হাদিস ইমাম বাইহাকি রহিমাল্লাহ শুআবুল ঈমানে এনেছেন এবং বলেছেন ইসনাদুহু মুরসালুন জাইয়িদুন, ইমাম শাফি রহিমাহুল্লাহ, মাকহুল, মুজাহিদ এবং ইমাম ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ লাতাইফুল মাআরিফ লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ, তো তিনি বিস্তারিত আলোচনা করেছেন। এবং এই বৃদ্ধ লোকটা আপনারা শবে বরাতের ডিবেটে দেখেন কিভাবে বিন বাজ রহিমাহুল্লাহর বক্তব্য খেয়ানত করে আমার হাতে ধরা খেয়েছিল। এদের তো লজ্জা শরম নাই এদের ইতিহাসে। ওই যে জায়গায় যাওয়ার কথা বলেছে ওই জায়গার মেয়েদের, মহিলাদের যেমন লজ্জা শরম থাকে না, এই আকরামুজ্জামান মতো এই বৃদ্ধ লোকদেরও তেমন কি নাই, লজ্জা শরম নাই। নচেত সেদিন বিন বাজ রহিমাল্লাহর বক্তব্য খিয়ানত করে ধরা খেয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসকে ডাস্টবিনে নিক্ষেপ করার কথা বলে ধরা খেয়েছে, সারা জাতির সামনে অপমানিত হয়েছে, তার লামাযহাবিদের কাছে সে অপমানিত হয়েছে।
তারপর ওই বৃদ্ধ লোকটা কিভাবে এই কথা বলল? তো আমরা প্রথমত এই বৃদ্ধ লোককে অনুরোধ করব যে আপনার এই কথাটা একাধিক কারণে ইমান বিধ্বংসী। আপনাদের কথিত মুজাদ্দিদ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির ইমান ধ্বংসের যে কারণগুলো আছে, ইমান ভঙ্গের যে কারণগুলো আছে, এগুলা দিয়ে মাপেন না, মাপে দেখেন এখন আপনার ইমান আছে না গেছে। তো আমি এই বৃদ্ধ লোকটাকে প্রথমত অনুরোধ করব যে তার এই ইমান বিধ্বংসী বক্তব্যের কারণে কালেমা পড়ে পুনরায় ইমান নবায়ন করা। আর 2 নম্বর, দেশবাসীর কাছে অনুরোধ করব, একটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত একটা রাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী ইবাদত করেছেন, প্রমাণিত একটা রাতের ব্যাপারে যারা এমন জঘন্য খিস্তি খেওড় করে তাদেরকে তো আগেই চিনেছেন। সময় যত যাবে তাদের ঘুমটার আড়ালে তাদের যে খোলস পাল্টিয়ে তাদের ভিতরের যে কদর্যতা রয়েছে সেটা প্রকাশ পাবে। আল্লাহ এই ধরনের খান্নাসদের থেকে মুসলিম উম্মাকে বেঁচে থাকার
সম্মানিত বন্ধুরা, আপনারা দেখলেন শাইখ রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত রকমের খুরাফাত থেকে হেফাজত করুন এবং তার হাবিবের সুন্নতের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন এবং আমাদের প্রত্যেককে আদর্শবান হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।